করতে চাই, মাজহাবের অনুসরণ অনেকে করেন, কিন্তু মাজহাবের অনুসরণ করতে গিয়ে তিনি কি মানে মনে করেন যে মাজহাবের অনুসরণ করলে আমি আর কিতাব এবং সুন্নাহর অনুসরণ করার দরকার নেই, যদি এটা মনে করেন তাহলে তার এই মাজহাবের অনুসরণ করাটা বিভ্রান্তি। বুঝে আসছে? যদি এই দৃষ্টিভঙ্গি পোষণ করেন তাহলে তার মাজহাবের অনুসরণ করাটা বিভ্রান্তি। আর যদি তিনি মাজহাবের অনুসরণ করেন আর তিনি মনে করেন যে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করাটাই হচ্ছে আমার কাজ, এই ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর কোনো বক্তব্য যদি মাজহাবের মধ্যে পাওয়া যায় সেটা মাজহাবের অনুসরণ করতে কোনো আপত্তি নেই, তাহলে তিনি এই অনুসরণ করলে তিনি গুনাহগার হবেন না, কিছুই হবে না, কোনো সমস্যা নেই। কারণ আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করার জন্য, কোনো ব্যক্তির অনুসরণ করার জন্য নয়, কোনো ব্যক্তিকে অনুসরণ করার জন্য নয়, সেটা ব্যক্তি যতই বড় হোক। কারণ হলো, আমি আপনাদেরকে বলি, এই উম্মাতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বড় ব্যক্তিকে, আমল এবং ঈমানের দিক থেকে সবচেয়ে বড় ব্যক্তিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তাহলে অবশ্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনুসরণ করতে হতো, ঠিক কিনা? তাহলে মাযহাব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেটা সেটাই অনুসরণ করতে হতো, কিন্তু সেটা না। কোন ইমাম মূলত এই মাযহাবগুলো তৈরি করেননি, এই মাযহাবগুলো কোনো ইমাম তৈরি করেননি। এই মাযহাব তৈরি হয়েছে মূলত ইমামের পরবর্তী সময়, আজকের আলোচনার বিষয় নয়। পরবর্তী সময় এটা বক্তরা তৈরি করেছে এবং বক্তদের বাড়াবাড়ির কারণেই মূলত আজকের এই দিন পর্যন্ত মাযহাবের মধ্যে এই বড় ধরনের মানে বিভ্রান্তিগুলো রয়ে গিয়েছে, কোথাও কোথাও বিভ্রান্তি রয়ে গিয়েছে। এটা একটি মাত্র কারণ, বক্তদের পক্ষ থেকে বিভ্রান্তির কারণে, বাড়াবাড়ির কারণে, আর কিছুই না। কারণ কোন ইমাম এটা চাননি। ইমামরা ইজতিহাদ করেছেন কোরআন এবং হাদিসের অনুসরণ করার জন্য। কেউ কি ইজতিহাদ করেছেন কোরআন এবং হাদিস থেকে মানুষদেরকে বের করে দেওয়ার জন্য? আপনি এটা মনে করেন, বিশ্বাস করেন? আমি কখনো বিশ্বাস করি না, আমি কখনো বিশ্বাস করি না। কারণ যে সমস্ত ইমামদের সম্পর্কে বলা হচ্ছে, তাদের আমল, তাদের ঈমান, তাদের বক্তব্য পৃথিবীর ইতিহাস থেকে এটা সাক্ষী হয়ে গিয়েছে যে তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি ছাড়া তাদের কাজের মাধ্যমে, তাদের বক্তব্যের মাধ্যমে আর কিছুই তারা চাননি। এই কারণেই তো মূলত আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাবুলিয়ত এই মানুষদের কাছে দিয়েছেন। নচেত হাইয়ান ইবনে বাইয়ান, অমুকের পুত্র অমুক গতকাল মারা গিয়েছে, তার সন্তানরা তার কথা স্মরণ করে না, ঠিক কিনা? আজ থেকে কত শত বছর আগে, শত শত বছর আগে মারা গিয়েছে, সেই ইমামদের কথা মানুষ স্মরণ করতেছে, তাদের বক্তব্য দিচ্ছে, তাদের বক্তব্য কোট করতেছে। এটাই বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গ্রহণ করেছেন। কিন্তু তাদের কোনো উদ্দেশ্য ছিল না। তাদের উদ্দেশ্য এই ছিল না যে তাদেরকে অন্ধ অনুসরণ করে ইসলামকে বাদ দেবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এটাই যে আজকে আমাকে প্রশ্ন করে, আমি হতবাক হয়ে যাই, মাঝে মধ্যে উত্তরই দিতে পারি না, মাঝে মধ্যে নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়। মানে এমন কঠিন হয়ে যায় যে প্রশ্ন করে যে মানে ইমাম সাহেব, ইমামের বক্তব্য গ্রহণ করব না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস গ্রহণ করব। ধৃষ্টতার একটা পর্যায় আছে, প্রেস্টিজ আছে।
বেয়াদবির একটা স্টেজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের সাথে কোন মানুষের বক্তব্যকে, এই বক্তব্য ওহী, এই মানুষের বক্তব্যকে আপনি কিভাবে বিবেচনা করতেছেন আমি জানি না। তখন আমি উত্তর দিতে পারি না। আমি মাঝে মধ্যে মনে করি যে কি বলবো, এই লোকের, এই আহমকের বক্তব্য কি দেওয়া যেতে পারে, আবার তখন কোনো ভাষা থাকে না। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট স্বচ্ছ ধারণার জন্য চেষ্টা করুন। যারা বিভ্রান্তির মধ্যে আছে তারা বিভ্রান্তি থেকে বেরিয়ে আসুন। ইমামরা কোনো কারণে মানে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য এই কাজগুলো করছেন, সেটি কোনোদিন প্রমাণিত। প্রসঙ্গত।